আজকে আমরা আলোচনা করব ভূগোলের ভূত্বক, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, অর্থাৎ পৃথিবীর আভ্যন্তরীণ অবস্থাটা। পৃথিবীর আভ্যন্তরীণ অবস্থাটা আমরা আলোচনায় যাব। পৃথিবীর বাইরে তো আমরা দেখেছিলাম মাথার ওপর চাঁদ, সূর্য, তারপর বায়ুমণ্ডল, কিন্তু ভিতরটা অর্থাৎ আমাদের পায়ের আমরা মাথার ওপর থাকলে পায়ের নিচের দিকটা পৃথিবী কীরকম অবস্থায় আছে, সেখানে ভূত্বক পাবো, গুরুমণ্ডল পাবো, কেন্দ্রমণ্ডল পাবো। এখন কিভাবে এই ছবিটাকে এখানে আনা হয়েছে একটুখানি বুঝে নাও। এটা পৃথিবীরই একটা গোল অংশ ছিল, তরমুজ যেমন ফালি করে কাটা হয় সেরকম করে কাটা হয়েছে। পৃথিবী একটা গোল ছিল, তরমুজের মতো একটা ফালি অংশ কেটে নেওয়া হয়েছে। তাহলে তরমুজের ফালির অংশ মতো যদি একটু বেশি করে মাঝখান পর্যন্ত কেটে নেওয়া হয় তাহলে মাঝের অংশটা দেখা যাবে তো? এটাই তো দেখার একমাত্র সহজ পথ, মাঝখানটা কেমন পচা না ভালো। তেমনি পৃথিবীরও একটা ফালি অংশ তুলে নেওয়া হয়েছে, দিয়ে মাঝখানটা দেখানো হচ্ছে। দেখো পৃথিবীর ওপরটা, এই ওপরটা হচ্ছে ভূত্বক, সেই জন্য প্রথমেই দেখিয়েছি এটা ভূত্বক, ভূপৃষ্ঠের আবরণ, অর্থাৎ এখানে মাটি দেখা যায়, বিভিন্ন পর্বত এগুলো দেখা যায়, নদী নদ নদীগুলো দেখা যায়, যেগুলো আমরা চোখে দেখি। কিন্তু একটু নিচে যদি আমরা প্রবেশ করি, অর্থাৎ আমরা যখন জলের জন্যে মাটির তলা দিয়ে পাইপ দেওয়া হয়, সেইটা গভীরে যদি চলে যাই তাহলে দেখতে পাবো একটা শিলামণ্ডল আছে। তো ভূত্বকের পরই আছে একটা শিলামণ্ডল, অর্থাৎ শিলামণ্ডল কাকে বলে একটু জেনে নিই। ভূত্বকের চার ভাগের এক ভাগ মাত্র স্থল, মূলত শিলা স্থলভাগ মূলত, হ্যাঁ আমরা তো জানি ভূত্বকের চার ভাগের মধ্যে এক ভাগ স্থল, কারণ তিন ভাগ জল আর এক ভাগ মাত্র স্থল। সেই স্থলের স্থলভাগের মধ্যে মূলত শিলার মাটি দিয়ে তৈরি, একে শিলামণ্ডল বলা হয়। স্থলভাগের যে অংশ শিলা এবং মাটি দিয়ে তৈরি তাকে শিলামণ্ডল বলা হয়। হাজার হাজার বছর ধরে শিলা ক্ষয় পেয়ে মাটি চূর্ণ হয়ে মাটি হয়। কেমন করে মাটি হয় একটু বলে দিই। শিলা চূর্ণ হয়, শিলা চূর্ণ হওয়ার অবস্থা সেইগুলোকে বলা হয় রেগোলিথ। রেগোলিথের সঙ্গে কোনো জীবাশ্ম মিশে গেলে, জীবের কোনো অংশ, উদ্ভিদের কোনো অংশ পাতা পচা, কাঠ পচা বা কোনো জীবের অংশ মিশে গেলে কিন্তু সেটা মাটি হয়। সেটা তোমাদের এখন শেখায়নি, তোমাদের হাজার হাজার বছর পর শিলা ক্ষয় হয়ে চূর্ণ হয়ে মাটি হয় বলেছে। সেই জন্য আমরা উপরে মাটিটা দেখতে পাই। এবার তার ভিতরে চলে যাব। এই যে লাল অংশটা দেখছো, হলুদ অংশটা কিন্তু শিলামণ্ডল, অর্থাৎ ভূত্বকের নিচে হচ্ছে শিলামণ্ডল। এবার তার নিচে যে অংশটা সেটা হচ্ছে গুরুমণ্ডল। এখন এই গুরুমণ্ডলে আমরা শিলামণ্ডল থেকে আমরা কি কি পাই একটুখানি জেনে নেব, একটু প্রশ্ন ছিল। শিলামণ্ডল থেকে তামা, সোনা, অ্যালুমিনিয়াম, চুনাপাথর, মার্বেল, জিপসাম এগুলো আমরা শিলামণ্ডল থেকে পাই। আবার পাই মাটির নিচে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। আর একটু দেখি শিলামণ্ডলের নিচের স্তরটা গুরুমণ্ডল, তার নিচে যেটা একদম মানে এই জায়গাটা দেখছো কেন্দ্র, সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। ওই কেন্দ্রমণ্ডলে কিন্তু সবই লাভা আছে, গুরুমণ্ডলও লাভা আছে। লাভা, যে লাভা আগ্নেয়গিরির সময় বেরিয়ে আসে জ্বালামুখ দিয়ে, ভূপৃষ্ঠে কোনো ফাটল পেলেই কিন্তু এই গলিত লাভাগুলো বেরিয়ে আসে। অর্থাৎ পৃথিবীর কেন্দ্রটা এখনো ঠান্ডা হয়নি, এখনো উষ্ণ অবস্থায় আছে, গলিত অবস্থায় আছে। এবার একটা ছোট্ট প্রশ্ন আমরা আলোচনা করিনি, বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডলটা আলোচনা করছি কেন? আগেও আমরা পড়েছি, মানে সেটা কিন্তু বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডল আর বায়ুমণ্ডল কিন্তু আলাদা। বাড়ি প্রতিশব্দ হচ্ছে জল। তাহলে আমরা স্থলভাগের কথা যখন পড়লাম, একটু পৃথিবীর জলভাগের কথা একটু পড়তে হবে। পৃথিবীর তিন ভাগ জল আছে জানি, আর এক ভাগ স্থল। এখন দেখি মানে তিন ভাগ জল দিয়েছি, বলছে মহাকাশ থেকে পৃথিবীকে ঝলমলে নীল গোলকের মতো দেখায়। যদি আমরা মহাকাশে যাই, যেখানে চাঁদ তারা আছে, সেখান থেকে যদি পৃথিবীকে দেখি, বা ওখানে মহাকাশে চাঁদ তারা যেখানে ভাসছে সেই রাস্তায় যদি আমরা ভাসি সেই অবস্থানে, তাহলে দেখা যাবে পৃথিবীকে নীল দেখা যায়। কেন নীল দেখা যায়? পৃথিবী বিশাল জলভাগের জন্য পৃথিবীকে নীল নীল দেখায়, পৃথিবীটাকে নীল দেখায়। তো আকাশকে নীল দেখায় কেন? আগে ভিডিও নিয়ে আলোচনা করেছি। আজ আমরা বুঝতে পারছি পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন, পৃথিবীকে নীল দেখায় বলে। নীল কেন দেখায়? পৃথিবী তিন ভাগ জলভাগ, তাই মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে নীল দেখায়।
এইখানে দেখো প্রায় 350 কোটি বছর আগে জলে পৃথিবী প্রথম প্রাণের আবির্ভাব ঘটেছিল। তো কতদিন আগে পৃথিবীতে প্রাণের আবির্ভাব ঘটেছিল? প্রায় 350 কোটি বছর আগে। আর প্রায় 400 কোটি বছর আগে আমরা কি দেখলাম? পৃথিবী গ্যাসীয় অবস্থায় ছিল। 50 কোটি বছরের ডিফারেন্টের মধ্যেই কিন্তু প্রাণের আবির্ভাব ঘটেছিল। কোথায় ঘটেছিল? স্থলে না জলে? জলে। এখনো পর্যন্ত পৃথিবী ছাড়া সৌরজগতে অন্য কোনো গ্রহণে জলের অস্তিত্ব পাওয়া যায়নি। তো বিজ্ঞানীরা তো অনুসন্ধান চালাচ্ছে, মঙ্গল গ্রহে গেছে কিউরিওসিটি রোভার, বিভিন্ন যান, বুধে জল পাওয়া সম্ভব নয়, অন্য অন্য জায়গায়। তো যেগুলো সন্ধান পাওয়া গেছে এখনো অস্তিত্ব পাওয়া যায়নি পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে। খবরে শোনা যায় পাওয়া গেছে, দু একটা পাওয়া গেছে, কিন্তু এখন আমাদের সেটা পড়াশোনার পাঠ্যের মধ্যে ঢুকে যায়নি। তার মানে যেটা পাঠ্যের মধ্যে আছে সেটাই জানবো। পৃথিবীতে মোট জলের শতকরা 97 ভাগ আছে সমুদ্রে, আর সমুদ্রের জল লবণাক্ত। বাকি 3 ভাগ জল আছে নদী, জলাশয়, হ্রদ, হিমবাহ, মাটির নিচে জল। তাহলে আমরা দেখতে পেলাম জলভাগের অবস্থাটা কেমন। এখন দেখি বারিমন্ডল কাকে বলে। সৃষ্টির বহু কোটি বছর পর পৃথিবীর বাইরেটা বেশ ঠান্ডা হয়ে আসে, আসবেই প্রায় 400 কোটি বছর পর। তখন আকাশে রাশি রাশি জলীয় বাষ্প ঠান্ডা হয়ে অবিশ্রান্ত বৃষ্টির মতো পৃথিবীতে নেমে আসে। হাজার হাজার বছর ধরে সেই প্রবল বৃষ্টির জলে পৃথিবীর নিচু জায়গাগুলো ভরাট হয়ে সাগর মহাসাগর তৈরি হয়। এই পৃথিবীর এই বিশাল জলভাণ্ডারের নাম হলো বারিমন্ডল। ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।